প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমরা রাজপথে আন্দোলনে আছি। আমরা আমাদের সাংবিধানিক সুযোগের সমতা যে অধিকার রয়েছে সেটি আদায়ের জন্য আন্দোলন করে যাচ্ছি। শিক্ষার্থীরা বিক্ষোভ, অবরোধ, অবস্থান এবং ব্লকেডের মতো কর্মসূচি পালন করে আসছিলাম, কিন্তু আমরা দেখলাম আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে, শান্তিপূর্ণ সাংবিধানিক যে অধিকার, সেই আন্দোলনে গতকাল বিভিন্ন স্থানে আমাদের আন্দোলনরত শিক্ষার্থী বন্ধুর উপর হামলা করা হয়েছে এবং রাজধানীর শাহবাগে আমাদের যেই মূল কর্মসূচি হয় সেখানেও হামলার প্রস্তুতি নিয়েছিল পুলিশ প্রশাসন এবং আমরা দেখেছি কীভাবে অছাত্রদের ট্রাক এবং বাসে করে নিয়ে এসে রাজু ভাস্কর্যে অবস্থান নিয়ে আমাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশে কখনো কোনো মুভমেন্ট এত ফুল স্কেল একটা মুভমেন্ট কোনো প্রকার ভাঙচুর, জ্বালাও পোড়াও কিংবা বিশৃঙ্খলাহীনভাবে ঘটেনি। শিক্ষার্থীরা একটি নজির প্রমাণ করেছে এবং অনেকেই বলছেন জনদুর্ভোগের কথা। আমরা মনে করি জনদুর্ভোগ নয়, আমাদের ব্লকেড কর্মসূচি ছিল জনমত সৃষ্টির একটি অভিনব কর্মসূচি। একজন রিক্সাওয়ালা, একজন ভ্যান শ্রমিক যখন ব্লকেডের কারণে আটকে ছিলেন, তারা এসে আমাদের বলেছেন আপনারা এই আন্দোলন চালিয়ে যান, এই কারণ এই আন্দোলন চালিয়ে গেলে আমার সন্তানকে রিক্সাওয়ালা হতে হবে না, আমার সন্তানকে ভ্যান শ্রমিক হতে হবে না, সেও একটি চাকরি চাকরিতে সুযোগের সমতা পাবে। বন্ধুগণ, এই রবিবার থেকেও আমাদেরকে রাজপথে থাকতে হবে এবং আমাদের দাবিগুলো সকলের নিকট পৌঁছে দিতে হবে। সেজন্য আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচির দিকে যাওয়ার পরিকল্পনা করছি। সারা দেশের সমন্বয়কারীদের সাথে সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, জেলা এবং কলেজ যারা এই আন্দোলনকে সুসংহত করেছেন, শক্তিশালী করেছেন, তাদের সাথে আলোচনার ভিত্তিতে আমরা একটি কর্মসূচি ঠিক করব। ছাত্ররা তাদের অভিনব কর্মসূচির মাধ্যমে সরকারের কাছে তাদের দাবিগুলো তুলে ধরবে। আমরা চাই সরকারের পক্ষ থেকে যথেষ্ট সদিচ্ছা দেখানো হোক এবং ছাত্রদেরকে তাদের দাবি, তাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হোক। প্রিয় বন্ধুগণ, আমাদের আহ্বান থাকবে গত সপ্তাহে কর্মসূচিগুলোকে সফল করার জন্য আপনারা যেভাবে সারা দেশে ব্লকেড কর্মসূচি সফল করেছেন, এই সপ্তাহেও আরও জোরালোভাবে এবং শক্তিশালীভাবে আন্দোলনকে সুসংহত করুন। যেসব কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা জেলার শিক্ষার্থীরা এখনও আমাদের আন্দোলনের সাথে যুক্ত হওয়ার সুযোগ পাননি, তাদের সাথে সমন্বয় করুন, তাদের সাথে আলোচনা করুন এবং আমরা এমনভাবে এই সপ্তাহে আমাদের আন্দোলনকে সফল করতে চাই যেন সরকার বাধ্য হয় আমাদের দাবিগুলো মেনে নিতে এবং আমরা যেন দ্রুত একটি সুন্দর সমাপ্তির দিকে যেতে পারি, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।